দুই ছেলে আরিয়ান এবং রোহান তাদের গ্রামের কাছে ঘন জঙ্গলের মধ্য দিয়ে ঘুরে বেড়াতে খুব পছন্দ করত। একদিন বিকেলে একটি নদীর ধারে হাঁটতে হাঁটতে তারা একটি পুরানো গাছের শিকড়ের নিচে চকচকে কিছু দেখতে পেল। তারা যখন আগ্রহের সাথে খনন করছিল, তখন তাদের আঙুলগুলি শক্ত কিছুতে আঘাত করেছিল, একটি পুরানো কাঠের সিন্দুক যা পৃষ্ঠটি আঁচড়ে ফেলছিল। কাঁপতে কাঁপতে তারা এটি খুলল এবং হাঁপাতে হাঁপাতে বলল, ভিতরে সোনার মুদ্রা, চকচকে গয়না এবং একটি মরিচা ধরা ছোড়া পড়েছিল। আমরা ধন খুঁজে পেয়েছি, আরিয়ান ফিসফিসিয়ে বলল, উত্তেজনায় তার চোখ বড় বড়। ঠিক তখনই তাদের পিছনে একটি গভীর কণ্ঠস্বর প্রতিধ্বনিত হল। ওই সোনা আমার পূর্বপুরুষদের ঝোপ থেকে ছেঁড়া কাপড় পরা একজন বৃদ্ধ বেরিয়ে এলেন। রোহান দ্বিধাগ্রস্তভাবে জিজ্ঞাসা করলেন, তুমি কে? লোকটি বিষণ্নভাবে হাসল, একজন অভিভাবক। এই ধনটি আমার পূর্বপুরুষরা যুদ্ধের সময় লুকিয়ে রেখেছিলেন। এটি গ্রামের কেবল দুটি ছেলের নয়। আরিয়ান এবং রোহান একে অপরের দিকে তাকাল। তারা জানত তাদের কি করতে হবে। পরের দিন তারা গ্রামের প্রধানকে জানাল এবং ধনটি একটি স্কুল এবং একটি হাসপাতাল তৈরিতে ব্যবহৃত হয়েছিল। অনেক বছর পরে তারা যে স্কুলটি তৈরিতে সাহায্য করেছিল তার সামনে দাঁড়িয়ে আর্য বলল, আমরা সোনা পেয়েছি, কিন্তু আমরা আরও বড় কিছু পেয়েছি, সম্মান। এবং এর সাথে সাথে তাদের অভিযান একটি কিংবদন্তিতে পরিণত হল।
এই ধরনের মজার ভিডিও পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন আর বেল আইকনটি অন করুন। ধন্যবাদ।